যে লঞ্চ থেকে সদরঘাটে আসলে গাড়ি উঠানোর জন্য মানে ওরা একটা টানাটানি করে, উঠাইলে পাঁচশো এক হাজার মানে ওরা একটা ই করে। আমাকে লঞ্চ গাড়িটা ওখান থেকে উঠানোর কথা না, উঠাবো সামনের ঘাট থেকে, তোরা আমাকে ধরে এ পাশে ঘাটে আনছে, আনার পরে ওরা পাঁচশো টাকা বা এক হাজার টাকা এরকম চায়, মানে আগে আনবে তারপরে বলবে, বুঝছেন। আর আগে এটা তো ধান্দাবাজি, বুঝছেন, মানে এরা ডাকাতি করে, মানে মানুষ যারা ভদ্র পায় তাদেরকে পুরো এক হাজার দুই হাজার টাকা এরকম একটা করে দেয়।
মাহবুবুর রহমান। তিনি একজন সাধারণ যাত্রী। মোটর সাইকেল নিয়ে ঘাটে প্রবেশ করার সময় তার কাছ থেকে জোর করে কুলিরা তার মোটর সাইকেল নিয়ে যাওয়ার চেষ্টা করে। সদরঘাট লঞ্চ টার্মিনালে যাত্রীদের বড় ব্যাগ নিয়ে টানাটানি করছেন তারা। যাত্রীরা নিজেই এসব ব্যাগ বহন করতে পারবেন বললেও কোনোভাবেই তারা ছাড়ছেন না। তারা ব্যাগ বহন করে নিয়ে যাবেন যে কোনো মূল্যে। নিরুপায় হয়ে যাত্রীরা তাদের ব্যাগ বহন করতে দিতে বাধ্য হন। এভাবেই সদরঘাটে কুলিদের হয়রানির বর্ণনা দিচ্ছিলেন ভুক্তভোগী যাত্রী।
কর্মীদের সাথে কিছু কথা হয়েছে যেটা আমরা ভিডিও করছি এবং এটা আমরা অন স্ক্রিনে দেখাবো। ঘটনাটা কি সেটা একটু জানতে চাচ্ছি।
ঘটনা হচ্ছে আগে যেরকম ছিল যে লঞ্চ থেকে সদরঘাটে আসলে গাড়ি উঠানোর জন্য মানে ওরা একটা টানাটানি করে, তো আমাকে লঞ্চ গাড়িটা ওখান থেকে উঠানোর কথা না, উঠাবো সামনের ঘাট থেকে, তোরা আমাকে ধরে এ পাশে ঘাটে আনছে, আনার পরে ওরা পাঁচশো টাকা বা এক হাজার টাকা এরকম চায়, মানে উঠাইলে পাঁচশো এক হাজার মানে ওরা একটা ই করে,
এটা কি বলে উঠায় নাকি আপনাকে আনার পরে বলে?
আগে আনবে তারপরে বলবে, বুঝছেন। আর আগে এটা তো ধান্দাবাজি, বুঝছেন, মানে এরা ডাকাতি করে, মানে মানুষ যারা ভদ্র পায় তাদেরকে পুরো এক হাজার দুই হাজার টাকা এরকম একটা করে দেয়।
আপনার গাড়িটা যখন ধরছে ওরা, আপনি তো বলেন নাই ধরার জন্য, ওরা যখন ধরছে আপনি তখন কি বলছেন, যে নিতে বলছেন নাকি নেওয়া লাগবে না?
না, আমি বলি না কিছুই, আমি কিছুই বলি না। বলো যে আপনার নামেন আমি বাইক নিয়ে যাই, আপনি কেন নেবেন, আমি চালাইতে পারি।
তাহলে সে আপনার সাথে কি আচরণটা করছে?
সে আমাকে মানে ফার্স্টেই মানে গরম হয়ে উঠছে, যখন আমি আবার মানে কিছু উল্টোপাল্টা মানে রাগ হয়ে গেছি তখন আস্তে চুপ হয়ে গেছে। আমি আমি বললাম যে আগের সেই দিন নাই, যে আগে যেরকম ধান্দাবাজি করছে এখন ওই দিন নাই। এই উনি আর পরে এরকম কথা বলার পর আস্তে চুপ হয়ে গেছে।
তারপরে এখন উনি কি বলছে এই পরিপ্রেক্ষিতে?
ঈদের সময় হয়রানি আরও বাড়ে বলে জানান যাত্রীরা। এ তো গেলা কুলিদের ব্যাপার। ঘাটের গেট পার হতে ব্যাগ বা ছোট ছোট পণ্যের জন্যও ইচ্ছামতো টোল আদায় করেন ইজারাদারের লোকেরা। সদরঘাটে নৌযান ঘাট শ্রমিকদের কুলি ও ইজারাদার দৌরাত্ম্যে অতিষ্ঠ সাধারণ যাত্রীরা। মালামাল বা পণ্য পরিবহনে ইচ্ছামতো টোল আদায় নিয়ে নিয়মিতই হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তবে নৌবন্দর কর্তৃপক্ষের দাবি, পরিবেশ আগে থেকে অনেক উন্নত হয়েছে।
না, আল্লাহর রহমতে আমাদের লঞ্চ সেক্টরে কোনো কোনো অপ্রতিক ঘটনা এবং দুর্ঘটনা ঘটে নাই। পাঁচই আগস্টের পরে আমরা স্মুথলি সব মালিকরা একত্রভাবে আছে। এখানে কোনো রাজনৈতিক প্রতিচ্ছবির কোনো ছায়ার কোনো ই নেই, প্রভাব নেই।
নিরাপত্তা বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন, কিরকম যাত্রীরা নিরাপদ বোধ করতেছে পাঁচই আগস্টের পরে আপনাদের এই টার্মিনালে?
না, টার্মিনালে নিরাপত্তা তো তাই একই রকম নিরাপত্তা ব্যবস্থা। আগে তো আমাদের পাঁচই আগস্টের প্রথম দুই তিন মাসটা একদম ভঙ্গুর ছিল, শাসন ব্যবস্থা বলেন, নিরাপত্তা ব্যবস্থা, পুলিশের কোনো অ্যাক্টিভিটি ছিল না। এটা ধীরে ধীরে এটা আবার স্বাভাবিক জায়গায় ফিরে আসছে।
ভাব
পাঁচই আগস্টের পরে অন্য অন্য সেক্টরে অবশ্যই হয়েছে, যেগুলো তো ব্যাপক চাঁদাবাজি হয়। আমাদের কিন্তু চাঁদাবাজি, ব্যাপক চাঁদাবাজি সিস্টেমটা নেই।
এখন আপাতত কি আমরা বলতে পারি যে চাঁদাবাজ মুক্ত?
না, চাঁদাবাজ মুক্ত বলবেন না, সেটাকে চাঁদাবাজ মুক্ত যে বলবেন তাও না, কিন্তু ব্যাপকতা নাই।
আচ্ছা আচ্ছা, আগের।
খুশির এই মুহূর্তগুলো আমি কখনোই হারাতে চাই না। তাই মোবাইলে one zero six seven eight নাম্বারটি সেভ করে রেখেছি। আমি নিশ্চিন্ত যে আমি ছাড়াও একজন আছে যে আমার ফ্যামিলির খেয়াল রাখছে।